হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বড়ইর আচার পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়াই ভার। অন্য কোনো আচার না খেলেও বড়ইর আচারটা সবাই আমরা ম্যাক্সিমাম খেয়ে থাকি। এখানে আমি বাজার থেকে আড়াই কেজি বড়ই কিনে এটাকে শুকিয়ে নিয়েছি। দেখুন এরকম করে শুকিয়ে নেবেন। আড়াই কেজি বড়ই থেকে এ পর্যন্ত এসেছে শুকানোর পরে। ছোট বড় সকলে আমরা বড়ই খুবই পছন্দ করি। বড়ই তো আর সব সময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, সিজনেবল ফল। এটা এভাবে আমরা আচার করে রেখে দিতে পারি অনেক দিনের জন্য। দেখুন এবার শুকনো বড়ইগুলোকে চুলো একটি প্যান বসিয়ে কিছুটা পানি দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে বড়ইগুলোকে আমি সিদ্ধ করে নেব। দেখুন পানিটা গরম হয়ে এসেছে, বলক এসে গেছে। বড়ইটা যতক্ষণ না সিদ্ধ হবে ততক্ষণ আমি সিদ্ধ করে নেব, বেশি একটা সময় লাগবে না। নেড়ে চেড়ে আমি বড়ইগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন বড়ইগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার জন্য। এতে করে বাইরে শুকানোর একটা ময়লা থাকে, বাইরের বাতাসের সাথে শুকানোর সময় ধুলাবালি এসে পড়ে। এগুলো এরকম সিদ্ধ করলে আর কোনো কিছুই থাকবে না, ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে আর বড়ইটাও সিদ্ধ হয়ে যাবে। দেখুন এভাবে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ নিয়ে এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। দেখুন বড়ইটা অনেকটাই ফুলে গেছে সিদ্ধ করার ফলে। বড়ইটা এখানে অনেকটাই নরম হয়ে এসেছে। এ পর্যায়ে বুঝতে হবে বড়ইগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে পানি থেকে তুলে নেব, পানি ঝাঁকিয়ে। দেখুন আমি একে একে বড়ইগুলোকে আমি তুলে নিচ্ছি। পুরো বড়ইগুলোকে আমি একইভাবে তুলে নিচ্ছি। পানি ঝারিয়ে নেব একইভাবে। দেখুন একটি ছিদ্র করা ঝাঁঝরির উপরে রেখে দিচ্ছি আর এভাবে রেখে দেব পানিটা না জড়া পর্যন্ত। একটু একটু পানি থাকলে তাতে সমস্যা নেই। এবার আমি চলে যাচ্ছি চুলোর কাছে। দেখুন এখানে চুলো একটি প্যান বসিয়ে নিলাম। এর মধ্যে আমি চারটি শুকনো মরিচ একটু ভেজে নিচ্ছি। হালকা একটু ভেজে আমি সাইডে করে রাখছি। আপনারা চাইলে শুকনো মরিচটা বেশি কম দিতে পারেন। এখানে আমি জালটা বেশি দিব না। আর দিয়ে নিয়েছি এক চা চামচ পাঁচফোড়ন, এটাকেও হালকা ভেজে নিচ্ছি। এবার আমি দুটোকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। শুকনো মরিচটা এবং পাঁচফোড়নটা মুচমুচে হবে, যাতে করে সুন্দর করে পাউডার করা যায় শুকনো মরিচ এবং পাঁচফোড়নটাকে। চুলোয় একটি প্যান বসিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কিছু সরিষার তেল আর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পাঁচফোড়ন। তেলটা অবশ্যই গরম করে নিতে চেষ্টা করবেন। তেল গরম হওয়ার আগ পর্যন্ত দিতে যাবেন না। আর দিয়ে দিচ্ছি তিন থেকে চারটি শুকনো মরিচ ছিঁড়ে।
এটাকে একটু হালকা ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি বড়ইগুলোকে দিয়ে দিচ্ছি, সিদ্ধ করা বড়ইগুলোকে দিয়ে নিলাম। এবার নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তেলের মধ্যে আমি কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নেব। তেলের মধ্যে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি দুই থেকে তিন মিনিটের মতো। দূরের কাছের দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। এখানে নিয়ে নিয়েছি আমি হাফ কাপ চিনি। এখানে আমি আড়াই কেজি বড়ইয়ের জন্য হাফ কাপ চিনি অ্যাড করেছি। এর চেয়ে কম দিলেও হতো, বড়ইগুলো মিষ্টি ছিল, খুবই মিষ্টি ছিল। আর দিয়ে দিয়েছি এখানে হাফ কাপ পানি। চিনি আর পানিটা গলে এসেছে, দেখুন নেড়েচেড়ে আমি দিচ্ছি। এখানে আমি আরও দিয়ে দিচ্ছি তেঁতুলের মার। দেখুন অল্প একটু তেঁতুল গলিয়ে এটাকে দিয়ে নিলাম। বড়ইগুলো মিষ্টি, এই জন্য আমি তেঁতুলটা দিয়েছি, একটু টক টক ভাব আসবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, আর এখানে আরও দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি। এগুলোকে দিয়ে আমি আবার মিক্স করে নিচ্ছি। দেখুন বড়ইগুলো কিন্তু নরম হয়ে এসেছে। এটি তৈরি করে যেমনি অনেক দিন রেখে দেওয়া যায়, তেমনি খেতেও হয় অসম্ভব মজার। বাচ্চা থেকে ছোট সকলেই এটি পছন্দ করবে, চেটে পুটে খাবে। দেখুন বড়ইগুলো আমার একেবারেই হয়ে এসেছে। পানি এবং চিনিটা কিন্তু বড়ইয়ের সাথে মিশে গেছে একবারে, পানিটা নেই বললেই চলে। এখন খেয়াল করে দেখুন বড়ইটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে আর নরমও হয়ে গেছে, অনেকটা ভেঙে ভেঙেও গেছে বড়ইগুলো। দেখুন পানি নেই বললেই চলে, একবারে শুকিয়ে এসেছে। বড়ইয়ের আচারটা মাখা মাখা হয়ে এসেছে। দেখুন আচারটা দেখতে অনেক লোভনীয় লাগছে, মাশাআল্লাহ, খেতেও দারুণ লাগবে। দেখুন এটাকে নেড়েচেড়ে আমি নিচ্ছি। এটা রান্না একেবারেই শেষ। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভিনেগার, দুই টেবিল চামচ ভিনেগার দিয়ে নিলাম। এটাকে আমি নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি উপর থেকে আগে থেকে ভেজে রাখা পাঁচফোড়ন এবং শুকনো মরিচ গুঁড়ো করে নিয়েছি, এটাকে আমি দিয়ে পুরোটাকে আমি মিক্স করে নিচ্ছি ভালোভাবে। দেখুন এটাকে ভালোভাবে মিক্স করে চুলো বন্ধ করে এটাকে আমি তুলে নেব। একেবারেই রেডি, চুলো থেকে নামিয়ে নিয়েছি। এবার একটু ঠান্ডা করে নিচ্ছি আচারটাকে। এবার দেখুন এখানে আমি কাচের বয়ম নিয়েছি, এর মধ্যে আমি আচারটাকে সংরক্ষণ করে রাখব।
কাচের বয়মটা অবশ্যই ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে রোদে শুকিয়ে নেবেন, এতে করে আচারটা অনেক দিন ভালো থাকবে। দেখুন একে একে আমি আচারটাকে ভরে নিচ্ছি। বড় চামচ একটু সমস্যা হয়ে যাচ্ছিল, এর জন্য একটি ছোট চামচ নিয়ে নিলাম। আচারটা আমি ভরে নিচ্ছি জারের মধ্যে। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। একইভাবে আমি বড়ইয়ের আচার দিয়ে জারটাকে ভরে নিলাম। এবার আমি এটাকে সাইডে রেখে নিচ্ছি। দেখুন বাকি বড়ইয়ের আচারটা আমি একটি কাচের বক্স নিয়ে নিয়েছি, এর মধ্যে রেখে নেব। দেখুন পুরো আচারটাকে আমি ঢেলে নিচ্ছি। দেখুন এটা কতটা লোভনীয় হয়েছে। পুরোটাকে আমি ঢেলে নিলাম, সব জায়গায় একটু বসিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার বড়ইয়ের আচার রেসিপি। দেখুন আমি একটি দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। মাশাআল্লাহ, দেখতে যেমন খেতেও অসাধারণ হয়েছে। আচারটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পর এভাবে ঢাকনা ঢেকে, যাতে করে বাতাস ঢুকতে না পারে, এভাবে রেখে দিতে পারেন অনেক দিনের জন্য। ছোট থেকে বড় সকলেই এটি পছন্দ করবে এবং খেতে পারবেন অনেক দিন রেখে। খেতেও মাশাআল্লাহ দারুণ হয়। এরকম সারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন বড়ইয়ের আচার। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।